হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অনেক দিন পরে আবার চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে, গল্প করতে। তো মাঝখানে অনেকটা দিন, লং টাইম চলে গেছে, তোমাদের সাথে কোনো কথা বলা হয় না, ভিডিও করা হয় না, কিছু শেয়ার করা হয় না। তো সেই কারণে আজকেরে চলে এসেছি তোমাদের কাছে অনেক দিন পরে। তো আমি যখন ভিডিও করতাম তখন আমার বেবি পেটে ছিল, তারপরে প্রচুর ভিডিও করেছি, কিন্তু এরকম সামনাসামনি কথা বলা হয়নি কোনো দিন। তো আজকেরে এসছি, তাও প্রায় 5 মাস হয়ে গেছে আমার বেবির বয়স, এইটা 6 মান্থে পড়লো। তো ও বেশ ভালোই আছে আর কি, বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, চোখের নিমেষে বড় হয়ে যাচ্ছে। তো এইভাবেই আর কি, এই সেদিন হলো আর এই মাত্র এই যে বয়সটা, মানে হঠাৎ করে যেন বড় হয়ে গেল। তো এখনও দেখতে দেখতে 6 মাসে পা দিয়েছে। তো কয়েকদিন আগে মায়ের বাড়ি গেছিলাম, যেহেতু আমাদের মধ্যে একটা নিয়ম আছে পানি চাখানো, যেটার পরে আমরা বাচ্চাকে জল খাওয়াতে পারি, অন্য কিছু যেটা ওরা এই সময় খেয়ে থাকে 6 মান্থের পর, 6 মান্থের পর থেকে আর কি, 6 মাস বয়সে থেকে। তো যেটা আমাদের রিলিজিয়ান ওয়াইজ বলছি, যেটা হিন্দুদের মধ্যে বলে অন্নপ্রাশন, মুখে ভাত, সেটাকে আমরা বলি পানি চাখানো, মানে প্রথম সে পানি চাখবে, তারপরে সে অন্য কিছু খাবে। তো সেই অনুষ্ঠানটা মানে এখন তো অনেকটা প্রবলেমের মধ্যে আছি আমরা। কি প্রবলেম কি সেটা তো সবার সাথে শেয়ার করা যায় না, সেটা আমিও করতে পারছি না। তো আমি সেই জন্য আমার ইচ্ছা ছিল যে অনুষ্ঠানটা একটু বড় করে করব, তো সেই কারণে করা হয়নি। একটা পার্সোনাল প্রবলেম চলছে আমাদের ফ্যামিলিতে, তো সেই কারণে করা হয়নি। খুব ছোটোখাটো করে আমার মায়ের বাড়িতে করা হয়েছে, যেখানে কাউকেই নিমন্ত্রণ করা হয়নি। কিন্তু অনেকেই হয়তো ভাবছে মায়ের বাড়ি গিয়ে করেছি মানে বিশাল আয়োজন করে হয়তো লুকিয়ে চুরিয়ে জাঁকজমক করে করেছি, কিন্তু আদেও সেটা নয়। তো আমার মা শুধু একটুখানি পায়েস করেছিল, ওর পাপা 5 রকম মিষ্টি নিয়ে গেছিলো। এই ও তো কিছু খেতে পারে না, কি করব। তো সেদিনকার ওই অনুষ্ঠানের পর থেকে ও এখন খেতে শিখেছে। তো ছোট বাচ্চা, ওই জন্য মাঝে মাঝে কি খাওয়াই জানো তো, একটুখানি গাজর সিদ্ধ করে ভালো করে খাওয়াই, তারপর ভাত একেবারে গলা গলা ভাত খাওয়াই, দুধ তো খাচ্ছেই, ওকে তো ব্রেস্ট মিল্কই খাওয়াচ্ছি, বাইরের কোনো দুধ আমি খাওয়াই না। মাঝখানে ভেবেছিলাম গরুর দুধ যদি পাই খাঁটি গরুর দুধ খাওয়াবো, তো আমাকে অনেকে বললো যে এই সময় বাচ্চাদের খাওয়ানোটা ঠিক না, কেননা ও সবে সবে খেতে শিখেছে তো, আর যেহেতু এখন ব্রেস্ট মিল্ক খাচ্ছে, তো সেই কারণে ওর হয়তো প্রবলেম হতে পারে, ঠিকঠাক স্যুট নাও করতে পারে। তো সব বাচ্চা তো সমান না, তাই আমি ভাবলাম যে থাকে এখন তাহলে খাওয়াবো না। তো এখন মোটামুটি বুকের দুধ খায়, আর ঘরের মানে একটু মেরি বিস্কুট জলে ভিজিয়ে কাদা কাদা করে একদম সেটা খাওয়াই, একদম গলা গলা ভাত করে খাওয়াই, কোনো দিন আলু সিদ্ধ করে খাওয়াই হালকা নুন দিয়ে।
আপেল সিদ্ধ করে খাওয়াই, কোনো দিন আবার একটু গাজর সিদ্ধ, ওই আর কি সব ঘুরিয়ে ফিরিয়ে চলছে। তো এইভাবেই কাটছে। আমি নিউ মম হয়ে গেছি, তো সেই কারণে খুব ব্যস্ততার মধ্যে কাটছে ছেলেকে নিয়ে। এই যে ও শুয়ে আছে। বেরিয়েছিলাম একটু হাজব্যান্ডকে সাথে নিয়ে আমাদের কাছেই একটু বাইপাসের দিকে, যেহেতু বেবি হওয়ার পরে অনেকদিন তো বেরোনো হয় না, তো সেই কারণে একটুখানি ভাবলাম, আর প্রচণ্ড গরম তো, তো ভালো লাগছিল না ঘরের মধ্যে, অনেকদিন কোথাও বেরোই না। আমার হাজব্যান্ড বললো চলো বাড়িতে আছি যখন একটু বাইরে ঘুরে আসি, তো সে কারণে বাইকেই একটু বাইরে একটু হাওয়া খেয়ে আসা আর কি, এক খোলা হাওয়ায় একটু নিঃশ্বাস নেওয়া, তো সেই কারণেই বাইরে একটু ঘোরাঘুরি করে এসে এই সন্ধ্যাবেলা ঘরে ফিরেছি। তো এখন আমার হাজব্যান্ড গেছে, বললো কিছু খাবে, আমাকে রাস্তায় অনেকবার বলেছিল, তো আমি কিছু খাইনি। আর ছেলে কোলে নিয়ে ওই বাইকের মধ্যে কি করে খাবো, একবার নামবো উঠবো 10 বার, প্রচণ্ড প্রবলেম। আর ও এখন ছোট, তো সেই কারণে বাইরে কিচ্ছুই খাই না আমরা এখন। আজকে কেন, কখনো বেরোলেই বাইরে সেরকম কিছু খাওয়া দাওয়া আর করি না। তো ওই জন্য বাড়িতে আসার পর ও আবার বাইকটা নিয়ে বেরোলো, বললো একটু চপ টপ কিছু আনি, তো সেই কারণে গেছে। আমি ভাবলাম এই সুযোগে একটু ভিডিও করে নিই, একটু বক বক করে নিই তোমাদের সাথে, অনেকদিন তোমাদের সাথে কথা বলা হয় না। তো এইভাবেই চলছে আমার লাইফটা, কেটে যাচ্ছে। বাচ্চা হওয়ার পরে এক, আর বাচ্চা হওয়ার আগে আর এক। এখন খুব ভালো করে বুঝতে পারছি, মা বলতো না যখন মা হবি বুঝবি মায়েদের কত জ্বালা, তো এখন সত্যি বলছি খুব হাড়ে হাড়ে টের পাচ্ছি। মা হয়ে যাওয়া সত্যি বিশাল ভাগ্যের। আর যাদের ঘরে বাচ্চা আসে না, সত্যি অনেকেই, অনেক ফ্যামিলিতে আছে, অনেক চেনাশোনা আছে, তাদের জন্য আমিও মন থেকে অনেক প্রার্থনা করি যে তাদের ঘরেও বেবি আসুক, তারাও সুখে শান্তিতে থাক, তারাও মা ডাক শুনুক। তো আমিও এই বেবির জন্য প্রচুর কষ্ট করেছি। এই টানা 2 বছর আমি সেই নিস্তারে নার্সিংহোম গড়িয়াহাটে বহু দৌড়ঝাঁপ সব কিছুই পুরোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো যাই হোক, তো অনেক কষ্টের পরে আমার বেবি হয়েছে, বেবি বয়। এই যে এখন পাশ ফিরছে, ওল্টাতে শিখেছে, কদিন পরে হামাগুড়ি দেবে, তখন আমাকে দৌড় করাবে। তো এখন মোটামুটি একটু শান্ত আছে বুঝলে। আমার ছেলে খুব বেশি বিরক্ত আমাকে করে না, খুব ঠান্ডাই, একা একা দেখছো এখন শুয়ে শুয়ে খেলছে আর উঁ উঁ করছে। তো যখন খিদে পাবে কাঁদবে, আর যখন ঘুম পাবে প্রচণ্ড কাঁদবে, ওকে একদম রাখা যায় না। ঘুম পেলে আর খিদে পেলে সঙ্গে সঙ্গে সব কিছু রেডি করে দিতে হবে, সঙ্গে সঙ্গে খাওয়াতে হবে, সঙ্গে সঙ্গে ঘুম পাড়াতে হবে। একটু হয়তো রাগী, ওর বাবা প্রচণ্ড রাগী মানুষ, ওর দিকেই হয়তো গেছে, জানি না। আবার অনেকে বলে আমার মতো, কেউ মুখের দিকে তাকিয়ে কথা বললেও ফিক করে হেসে দেয়, এক গাল হাসি। তো যাই হোক, এই আর কি চলে যাচ্ছে বুঝলে, খুব ভালো কেটে যাচ্ছে।
দেখা যাক ছেলে কেমন হয়। খুব ইচ্ছা আছে ছেলে কে ভালোভাবে মানুষ করব, ভালো কিছু তৈরি করব, ঠিকঠাক করে পড়াশোনা করাবো, অনেক কিছু ইচ্ছা আছে, কিন্তু ওপরওয়ালার রহম, জানি না কতদূর কী হবে, কিন্তু চেষ্টা করতে হবে। বাবা মা যখন হয়েছি তখন তো সব কিছুই সন্তানের জন্য উজাড় করে দিতে হবে, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। আর খুব গরম পড়েছে, গরমের মধ্যে কালকেরে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। আমি থাকি বারুইপুরে, প্রচণ্ড এখানে ঝড় বৃষ্টি হয়েছে। গাছপালা প্রচুর আমাদের এখানে ভেঙে পড়ে গেছে। কাল রাত প্রায় 1টার পরে কারেন্ট এসছে, আর এখানে লাইন গেছিলো, কারেন্ট গেছিলো আর কি রাত 8টার সময়। রাত 8টা থেকে 1টা অবধি কারেন্ট ছিল না। তো ছেলেকে নিয়ে কাল রাতে প্রচণ্ড হিমশিম খেয়েছি, তবে গরমটা ছিল না বলে এই কারণে শান্তি, কিন্তু মশার উৎপাত প্রচণ্ড ছিল। তো এইভাবে যাচ্ছে। আজকে আবার ঝড় বৃষ্টি হয় কি হয় জানি না। তো চলো এবার চেঞ্জ করব। ছেলেটা এবার কাঁদবে কাঁদবে ভাব, শব্দটা একটু বেড়ে যাচ্ছে। আমি আবার চা করব, ও খাবার আনতে গেছে আমার হাজব্যান্ড, চা বসাবো, এদিকে ছেলেকে চেঞ্জ করব, আমি চেঞ্জ করব। যেহেতু সুযোগ পাই না ভিডিও করার, ওই জন্য ভাবলাম এখন একটু বক বক করে নিই। ওই বাবা চেঁচাচ্ছে জোরে। তো চলো আসবো আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো। আর আমার সাথে কথা বলে কেমন লাগলো, মানে আমার কথা শুনে কেমন লাগলো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আমার ছোটোখাটো ইউটিউব ফ্যামিলি। তো কিছুতেই চ্যানেলটা বড় হচ্ছে না, সব কিছু তোমাদের উপরেই আছে আর কি। তোমরা সাপোর্ট করলে, সাবস্ক্রাইব করলে, আমার ভিডিও দেখলে, আমাকে ভালোবাসলে তবেই আমি এগোতে পারবো, আমার ইউটিউব চ্যানেলটা আরও বড় হবে। তো আসছি আবার পরের ব্লগে। সবাই ভালো থেকো। আর আমি যে ব্লগগুলো ছাড়ি মোটামুটি তোমরা দেখতেই পারো, আমার মাঝে মাঝে যখন সময় হয় তখন কিছু কিছু ব্লগ ছাড়ি, ডেলি ডেলি তো সম্ভব হয় না। তো আসবো আবার পরের ব্লগে। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।